ভাই ভাই কি হইলো এখানে? পাঁচ লাখ টাকার গরু পানিতে ভাসতেছে। গরু ইতিমধ্যে উঠে যাবে। এই আমার বন্ধু দড়ি টানতেছে, সবাই বলো হেইয়ো হেইয়ো। দাঁড়াতে ওরে গরু দিয়ে নদীতে ভাসতেছে, আর এক দেশে চলে যাবে ভাসতে ভাসতে।
ভাই ভাই ধরেন ভাই, গরু চলে গেল ভাই, চলে গেল, কোন দেশে যায়, কার গরু, ধরেন ধরেন ভাই।
আরে গরুর পাওয়াটা যদি রাখছে বড় উঠবে, বড়টা রাখছে কোন জায়গা?
ও ভাই দেখেন দেখেন, গরুর সাপে কামড় দিলে, সাপে কামড়, ওই ওই যে ওই যে ওই যে সাপ, ওই যে সাপ ভাই ধরেন।
নামা লাগবে, দুইটা নামা লাগতো।
একটা ভাই নামছে, কিন্তু যে গরুটারে জাগাতে পারলো না, সে নামতে চায় না, কিন্তু টাসে পড়ে গেছে। তারপরে জোর করে সে নামা লাগলো, কিন্তু সে পারতেছে না, গরু গুঁতো মুতো খাইয়া পড়ে যাচ্ছে। দেখুন ভাই,
হ্যাঁ আসে।
এই ডবল ব্যাচ দেন, ডবল ব্যাচ দেন, ডবল ব্যাচ দেন। এ ভাই নিচে আর একজন বেচ পারবে, আর একজন বেচলেই উঠে যায়।
এই যে ভাই গরুটা উঠে যাচ্ছে, ওই যে ওই যে উঠলো উঠলো, আরো জোরে আরো জোরে আরো জোরে, এ উঠে গেছে উঠে গেছে উঠে গেছে, উঠছে উঠছে, ও পারলে পারলে।
সো গাইস, এই পর্যন্তই ছিল আমাদের fanny ভিডিও। যারা যারা দেখে মজা পাইছেন, সো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।
কষ্টের ভিডিও।